ফিফা ক্লাব বিশ্বকাপে ব্রাজিলিয়ান ক্লাবের চমক চলছেই। প্রথম কোয়ার্টার ফাইনালে আল হিলালকে 2-1 গোলে হারিয়ে শেষ চারে ফ্লুমিনেন্স। ম্যাচের শুরু থেকে নিজেদের পায়ে বল রেখে একের পর এক আক্রমণ করতে থাকে ফ্লুমিনেন্স। প্রথমার্ধের 40 মিনিটে মার্টিনেলির দুর্দান্ত এক গোলে এগিয়ে যায় ফ্লুমিনেন্স। 45 মিনিটে সমতায় ফেরার সুযোগ পায় আল হিলাল, কিন্তু কুলাবালির হেড দুর্দান্তভাবে সেভ করেন 44 বছর বয়সী ফ্লুমিনেন্স গোলকিপার ফাবিও। 1-0-তে লিড নিয়ে বিরতিতে যায় ফ্লুমিনেন্স। দ্বিতীয়ার্ধের শুরুতে লিওনার্দোর গোলে সমতায় ফেরে আল হিলাল। এরপর জয়ের জন্য মরিয়া হয়ে ওঠে দুই দল, চালায় একের পর এক আক্রমণ। তবে 70 মিনিটে বদলি নামা হারকিউলিসের গোলে আবার লিড নেয় ফ্লুমিনেন্স। এরপর আল হিলাল বারবার আক্রমণ চালালেও হার এড়াতে পারেনি, ফলে আল হিলালকে 2-1 গোলে হারিয়ে সেমিফাইনালে ফ্লুমিনেন্স। অন্যদিকে দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে পালমেরাসকে 2-1 গোলে হারিয়ে শেষ চারে চেলসি। ম্যাচের শুরু থেকে আধিপত্য দেখাতে থাকে চেলসি। 16 মিনিটে কোল পালমারের গোলে লিড নেয় চেলসি। এরপর দুদল আক্রমণ চালালেও পায়নি কোনো গোলের দেখা, ফলে 1-0-তে লিড নিয়ে বিরতিতে যায় চেলসি। দ্বিতীয়ার্ধের শুরুতে 53 মিনিটে এস্তেভাও উইলিয়ামসের দুর্দান্ত এক গোলে সমতায় ফেরে পালমেরাস। এরপর দুদল চালায় একের পর এক আক্রমণ, কিন্তু 83 মিনিটে গুস্তোর শট ডিফ্লেক্টেড হয়ে ওয়েভারটনের গায়ে লেগে বল জালে জড়ায়। ফলে বাকি সময় আর গোল না হলে পালমেরাসকে 2-1 গোলে হারিয়ে সেমিফাইনাল নিশ্চিত করে চেলসি। সেমিফাইনালে তাদের প্রতিপক্ষ ফ্লুমিনেন্স। অন্যদিকে তৃতীয় কোয়ার্টার ফাইনালে হাই ভোল্টেজ ম্যাচে বায়ার্ন মিউনিখের মুখোমুখি হবে পিএসজি। খেলা শুরু আজ বাংলাদেশ সময় রাত 10টায়। দুদল এখন পর্যন্ত মুখোমুখি হয়েছে 14 বার, যেখানে পিএসজি জয় পেয়েছে 6 বার আর 8 জয় বায়ার্নের। লিমন খান, খেলাবেলা।